গাইস, আপনি কি ইউটিউবের জন্য নো কপিরাইট ফ্রি মিউজিক চাচ্ছেন? সো আপনাকে অনেক ইউটিউবার দেখাইছে যে YouTube guideline, YouTube library, music studio, then Facebook লাইব্রেরিতে যে মিউজিক খোঁজার জন্য বলেছে। সো অনেক ইউটিউবার অনেকভাবে দেখাইছে, কিন্তু আপনার মনের মতন মিউজিক পাচ্ছেন না। সো আপনি কিভাবে ইউটিউব থেকে আপনার মনের মতন মিউজিক ডাউনলোড করবেন সেটা আমি দেখাই দিব, এবং আপনার ভিডিওর জন্য একেবারে কপিরাইট ফ্রি মিউজিক। সো সেটা ইউটিউব থেকে ডাউনলোড করবেন না, একটু মেধা খাটিয়ে ডাউনলোড করবেন, তাহলেই আপনার ইউটিউব আপনার ইউটিউবে কোনো রকম কোনো কপিরাইট আসবে না। তো আপনি যে কোনো ভিডিওতে ইউজ করতে পারবেন, I mean ফেসবুকের জন্য হোক আর ইউটিউবের জন্য হোক, আপনার ভিডিওতে কখনোই কপিরাইট আসবে না। সো বেশি কথা বলবো না, চলে যাই মূল ভিডিওতে। আমরা নো কপিরাইট মিউজিকগুলো ডাউনলোড করার জন্য সর্বপ্রথম চলে যাব ইউটিউবে। ইউটিউব স্টুডিওতে বা ইউটিউব ফেসবুক স্টুডিওতে এরকমে কোনো রকম কোনো মনের মতন মিউজিক পাওয়া যায় না। সো এখানে ইউটিউব এবং ফেসবুক যে মিউজিকগুলো আপলোড করে রাখে সেগুলোই শুধু পাওয়া যায়। মনের মতন মিউজিক পেতে হলে আমাদেরকে অবশ্যই ইউটিউবে যেতে হবে। সো আমরা ফার্স্টে ইউটিউব ওপেন করে নিচ্ছি। আমি গুগল ক্রোমে আসার পর ইউটিউব ওপেন করছি। আপনি যদি মোবাইল থেকেও দেখে থাকেন তাহলে মোবাইলের ইউটিউব অ্যাপটি ওপেন করে নেবেন। দেন আমরা এই সার্চ বারে টাইপ করব no copyright free no copyright music. দেখতে পাচ্ছেন আমরা টাইপ করছি নো কপিরাইট মিউজিক। এবার আমরা ইন্টারে হিট করে দেব। হ্যাঁ, তো এইবার আমাদের সামনে একটা চ্যালেঞ্জ চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন ncs. সো এইটা হলো নো কপিরাইট মিউজিক এর একদম অফিসিয়াল ওয়েবসাইট। আপনি এই এই ওয়েবসাইট থেকে, I mean এই চ্যানেল থেকে, এটা তাদের অফিসিয়াল চ্যানেল, সো এই চ্যানেলে প্রবেশ করবেন। দেন এদের ভিডিওসে যাবেন, হোম পেজ থেকে ভিডিও। দেন এইখানে আপনি অসংখ্য মিউজিক পেয়ে যাবেন, যেগুলো অডিও মিউজিক, আপনার মনের মতন সব মিউজিক এইখানে আপনি পাবেন। সো সমস্ত মিউজিকগুলো আপনি এখানে পাবেন। আপনার সবগুলো শুনে দেখবেন কোনটা আপনার পছন্দ। সো আমরা একটা প্লে করে দেখি ফার্স্টে। সো এখানে কিন্তু সব ধরনের মিউজিক আছে গাইস, হিন্দি হোক আর ইংলিশ হোক বা যাই হোক, বা শুধুমাত্র মিউজিক সাউন্ড আছে, সং আছে, তো আপনি সব ধরনের মিউজিক এখানে পেয়ে যাবেন। আপনি এই যে সার্চ বার দেখতে পাচ্ছেন, এইখানে এই সার্চ বারে ক্লিক করে আপনি টাইপ করে দিতে পারেন, তাহলে এদের চ্যানেলে যেই সংটি আপনার লাগবে সেটি এখানে সার্চ বারে টাইপ করলেই এরা চলে আসবে, অটোমেটিক উপরে শো করবে। সো চলেন আমরা একটা মিউজিক শুনে দেখি। আমরা এই মিউজিকটি ওপেন করে নিচ্ছি।
সো আপনি দেখতে শুনতে পেলেন অবশ্যই যে কিরকম মিউজিক দেখতে পাচ্ছেন, অন্যরকম একটা মিউজিক এবং কোনো কপিরাইট মিউজিক। আপনি এটা কিভাবে ডাউনলোড করবেন আমি আপনাকে দেখাই দিব। সো আপনি এটা দেখ, আপনি আশা করি এরকম আরো এদের চ্যানেলে মিউজিক আছে, আপনার মনের মতন সব মিউজিক আপনি এই চ্যানেলে পেয়ে যাবেন। এবং আপনি বাংলা মিউজিকগুলো কোথা থেকে ডাউনলোড করবেন তাও আমি দেখাই দিব। সো এদের চ্যানেলে ফার্স্টে যা করতে হবে, এই মিউজিকটি আপনি যদি ডাউনলোড করতে চান অবশ্যই আপনাকে এদের ডেসক্রিপশন বক্সে চলে আসতে হবে। দেন এখানে মোরে আছে, মোরে ক্লিক করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন এনারা ডাউনলোড লিংক দিয়ে রাখছে। সো এখানে বলছে কি download link, so free no copyright, এটা ফ্রি মিউজিক। হ্যাঁ, সো আপনি এই সিম্পলি এই ডাউনলোড অপশনে এই যে লিংক আছে এই লিংকে ক্লিক করে দিবেন। দেন আপনাকে একটা নিউ ট্যাব ওপেন করাবে এবং নিউ পেজে নিয়ে চলে আসবে। দেন আপনার কাজ শুধু এইখান থেকে ডাউনলোডে ক্লিক করা, শেষ, আপনার কাজ কমপ্লিট। এইখানে দেখতে পাচ্ছেন এই সাইটে আমার ডাউনলোড হচ্ছে, এই যে দেখেন মিউজিক ডাউনলোড হচ্ছে, একদম ফ্রি মিউজিক ডাউনলোড হচ্ছে। সো আমি যে মিউজিকটা আপনাদেরকে শোনালাম ওইটাই এখানে ডাউনলোড হচ্ছে। সো এটা ডাউনলোড হোক, আর ডাউনলোড হওয়ার পর আমি আপনাদেরকে শোনাই দিব। সো ততক্ষণে আমরা দেখি Bangla copyright music, copyright free music. So আমরা ফার্স্টে ওইটি করার জন্য ইউটিউব ট্যাব ওপেন করে নেব। আমরা সেম লিখব, এখানে লিখব যে no copyright free Bangla music, no copyright Bangla music. Okay, so আমরা এখানে টাইপ করে দিছি no copyright Bangla music. So আমরা এবারে এন্টারে হিট করে দেব। দেন একটা চ্যানেল আসবে, চ্যানেলটি হচ্ছে কই গেল, এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইট থেকে আপনি যে কোনো বাংলা মিউজিক ডাউনলোড করে নিতে পারেন একেবারে সেম প্রসেসে। আপনাকে এই চ্যানেল এইটাতে যেভাবে দেখাইলাম এইটাতে ডাউনলোড লিঙ্ক এইভাবেই, I mean এই চ্যানেলটি যাদের, এই চ্যানেলে এই চ্যানেলটি এদের, এই চ্যানেলটি এখানে শুধু বাংলা মিউজিক পাওয়া যায় এবং এখানে ইংলিশ, হিন্দি এইসব মিউজিক পাওয়া যায়। সো আপনি এখানে মনের মতন সব মিউজিক পেয়ে যাবেন এবং এইখানে আপনি সাউন্ড ইফেক্ট পাবেন। আর এখানে শুধু বাংলা মিউজিক পাবেন, I mean song পাবেন, বাংলা মিউজিক পাবেন না, এখানে সং পাবেন। সো এখানে আপনি সং, মিউজিক সবকিছুই পেয়ে যাবেন এদের ইউটিউব চ্যানেলে। এদের ইউটিউব চ্যানেলে আপনি আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি যে এদের ইউটিউব চ্যানেলে কি কি পাওয়া যায়। হ্যাঁ, সো এবার আমরা দেখি যে এটা ডাউনলোড কতটুকু হলো। এটা ডাউনলোড অল্প একটু হয়েছে এবং আর একটু বাকি আছে।
সো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং আপনারা এইখান থেকে সেম প্রসেসে ডাউনলোড করে নিতে পারবেন এই মিউজিকগুলো। তো আপনাদের মনে হতে পারে যে এখানে শুধু এতটুকু মিউজিক না, এখানে আপনি যদি ভিডিওসে ক্লিক করেন অসংখ্য সং পেয়ে যাবেন, অসংখ্য সং, সবগুলো কিন্তু বাংলা সং, সব বাংলা সং। এখানে একটা হিন্দি বা ইংলিশ সং নাই, সবগুলো বাংলা সং। সো আপনি এইখান থেকে দেখতে পাচ্ছেন একটারও কিন্তু কপিরাইট নাই। এটা শুধু Hindi song, I mean Pushpa সিনেমার যে সংটা আছে ওইটা। আপনার যখন যেই সং প্রয়োজন আপনি এখানে এসে সার্চ করে দিতে পারেন। আপনাকে এই চ্যানেলে যেভাবে ডাউনলোড করা শিখাইলাম সেম প্রসেসে ওইটাতেও ডাউনলোড করতে হবে, যার কারণে আমি এটাতে দেখাচ্ছি না, যেহেতু সেম প্রসেস। সো আমি একটা ডাউনলোড করে দেখাইছি, সো যার কারণে আমি আর এটা দেখাইলাম না, সময় নষ্ট করার কোনো প্রয়োজন নাই। আমাদের ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে, আমরা এখান থেকে ওপেনে ক্লিক করে দিচ্ছি। দেন আমরা ভিডিওসে ডাবল ক্লিক করব। সো আপনি শুনতেই পেলেন যে এই মিউজিকটা একেবারে আমি যে মিউজিকটি ডাউনলোড করছিলাম ওই মিউজিকে, এই যে এই মিউজিকটা আমি ডাউনলোড করছিলাম ওইটাই এইটা অডিও আকারে চলে আসছে। এই মিউজিকটি আপনি এখানে অডিও আকারে দেখতে পাচ্ছেন। তো আপনি অবশ্যই ট্যাবেও দেখলেন যে এটা অডিও আকারেই চলে আসছে। সো সো আজকের মতন ভিডিওটি এ পর্যন্তই। আপনার যদি ভিডিওটি উপকার আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করার পর অবশ্যই বেল আইকনটি প্রেস করে দিবেন, এরকম আরো নতুন নতুন ভিডিও আসতে থাকে আমাদের এই চ্যানেলে। সো আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, ইউটিউব থাম্বনেল ক্রিয়েট করা, দেন ইউটিউব সম্পর্কে ইউটিউব রিলেটেড অনেক ভিডিও আছে, ইউটিউব চ্যানেল কিভাবে প্রফেশনাল ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন, ইউটিউব চ্যানেল কিভাবে প্রফেশনালভাবে সাজাবেন, দেন কিভাবে ইউটিউব থাম্বনেল ক্রিয়েট করবেন, ইউটিউব থাম্বনেলের জন্য ব্যাকগ্রাউন্ড চুজ করবেন কিভাবে, ডিসক্রিপশন বক্স থেকে শুরু করে টাইটেল, হ্যাশট্যাগ, ট্যাগ, আপনার সার্চ ইঞ্জিনের জন্য আপনার ভিডিওর ফার্স্ট যেটি ইম্পর্টেন্ট সেটি হলো টাইটেল, হ্যাশট্যাগ এবং ট্যাগ, আর সর্বোচ্চ মূল যেটি সেটি হচ্ছে থাম্বনেল। তো আপনি এইগুলো কিভাবে ক্রিয়েট করবেন, কোথা থেকে খুঁজে বের করবেন, সবকিছু নিয়ে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, আপনারা এখান আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন সব ভিডিওগুলো। সো উপরে থাম্বনেল দেখলেই বুঝতে পারবেন কোন ভিডিও কোন রিলেটেড, সো খুঁজতে হবে না বেশি। সো ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকেন সকলে, গুড বাই।